আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সুন্দর মজাদার একটি মাছ ভর্তার রেসিপি। এখানে আমি কি মাছ ভর্তা করছি সেটা আপনারা একটু গেস করেন। এর মধ্যে দিয়ে আমি ভর্তাটা বানিয়ে নিই। এই ভর্তাটা করার জন্য কিন্তু আমি সুন্দর করে মাছ মুচমুচা করে ফ্রাই করে নিয়েছি। দেখেন আমি একটু হাতে চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি মাছটা কতটা মুচমুচা হলে এরকমভাবে গলে যাচ্ছে হাতের মধ্যে। তো এর জন্য আমি কিন্তু শুকনা মরিচ তেলে ভেজে নিয়েছি এবং রসুন এবং পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার সবগুলোকে একসাথে মিশিয়ে হাতে কষলে ভর্তা করে নিলেই কিন্তু হয়ে যাবে আমার মজাদার মুচমুচে মাছের ফ্রাই রেসিপি। তো এটাকে শুধুমাত্র আমি একটু শব্দটা শোনার অপেক্ষা করছি। শুনতে পেলেন মাছগুলো এতটা মুচমুচে হয়েছে যে এটাকে শুধুমাত্র মাছের ভর্তা বললে ভুল হবে, এটাকে আপনারা বালাচাও বলতে পারেন। তো এর জন্য আমি কিন্তু এই যে প্রথমে কতগুলো শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আমি বেশি পরিমাণে শুকনো মরিচ ভেজে নিয়েছি বলে কিন্তু আমি সবগুলো ইউজ করব না। আমি মরিচগুলোকে রেখে দিব এবং আমি আরও একটা ভর্তা করব, সে ভর্তার জন্য ইউজ করব। এখানে আমি দুইটা দেশি রসুন নিয়ে নিয়েছি। রসুনগুলোকে ছুলে আমি আগে তেলে দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি বেশি পরিমাণে পেঁয়াজ ইউজ করেছি, আপনারা চাইলে কম বা বেশি করে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে আমি সবগুলো পেঁয়াজ একসাথে ভেজে নিচ্ছি। কেউ চাইলে এটাকে কাঁচা পেঁয়াজও ইউজ করতে পারেন। আমি কিন্তু এখানে কোনো কাঁচা পেঁয়াজ ইউজ করব না বলে সবগুলো পেঁয়াজ একসাথে ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম হালকা একটু লবণ। লবণগুলো দেওয়ার কারণে পেঁয়াজ এবং রসুনগুলো কিন্তু একটু সফট হয়ে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজ এবং রসুনগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলোকে উঠিয়ে নেব। আমার পেঁয়াজ এবং রসুন ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। উঠানো হয়ে গেলে আমি এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সেই কাঙ্ক্ষিত মাছ। আপনারা এতক্ষণ গেস করতে পারছিলেন কিনা জানি না আমি কি মাছ ভাজছি। তো এই তো আমি এখন সিক্রেটটা বলে দিচ্ছি। আমি এখানে নদীর কাসকি মাছ নিয়েছি, একদম ফ্রেশ কাসকি মাছ। এখন শীতকালে এখন কিন্তু অনেক ফ্রেশ কাসকি মাছ পাওয়া যায়। তো এই মাছটাকে আমি প্রথমে একটু লবণ এবং হলুদ দিয়ে আমি প্যানের মধ্যে একটু ভেজে নিচ্ছি। এখন কিন্তু আমি কোনো পরিমাণে কোনো রকমের তেল ইউজ করি নাই। তেল না ইউজ করার একটা কারণ হচ্ছে এই মাছ ভাজলে কিন্তু মাছের মধ্যে থেকে একটা পানি বের হবে। এই কারণে আমি মাছগুলোকে একটু আলতো হাতে নেড়েচেড়ে একটু পানিটা শুকিয়ে নেওয়ার অপেক্ষা করছি। যারা এক্সপার্ট রাঁধুনি আছেন তারা কিন্তু জানেন যে মাছে লবণ এবং হলুদ দিয়ে ভাজলে কিন্তু হালকা একটু পানি বের হয়। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য একটা শিক্ষণীয় টিপস এটা। তো আমি মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমার যখন মাছের পানিগুলো শুকিয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। আমি এখানে এই মাছগুলো ভাজার জন্য সয়াবিন তেল ইউজ করেছি। আপনারা চাইলে সরিষার তেল অথবা সয়াবিন তেল দুটো ইউজ করতে পারেন, তবে সরিষার তেলে ভাজলে কিন্তু মাছ মুচমুচে করা যায় না, মাছগুলো কিন্তু একটু নেতিয়ে থাকে, একটু সফট থাকে। এই কারণে সয়াবিন তেলটা ইউজ করলে কিন্তু মুচমুচা করে ভেজে নেওয়া যাবে। এতে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে সয়াবিন তেল। তেল দিয়ে আমি এই মাছগুলোকে এখন অনবরত নেড়ে মুচমুচে করে ভেজে নেব। এটা কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু তলা দিয়ে পোড়া লেগে যাবে, আর পুড়ে গেলে কিন্তু মাছগুলো তিতা হয়ে যাবে। যেহেতু ছোট ছোট মাছ, ভাজা হতে খুব বেশি সময় লাগে না। এই তো দেখেন আমার মাছগুলো কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গেছে। এখন প্যান থেকে কিন্তু ছেড়ে ছেড়ে দিচ্ছে এবং মাছগুলোর মধ্যে যে তেলটা আছে তেলটাকে দেখেন একটু বাবলস তৈরি করে ফেলছে, তার মানে আমার মাছগুলো মুচমুচে হয়ে গেছে। আমি এর চেয়ে আর বেশি ভাজবো না, এর চেয়ে বেশি ভাজলে কিন্তু মাছগুলো তিতা লাগবে। এবার আমি মাছগুলোকে আলাদা একটা পাত্রের মধ্যে নামিয়ে নিব। মাছগুলো হয়ে গেছে আমার ভাজা। দেখতেই পাচ্ছেন মাছগুলো দেখে কিন্তু অনেক লোভনীয় মনে হচ্ছে। বালাচাও ঠিক যেমনটা চিংড়ি মাছের বালাচাও হয়, আমার এটা কিন্তু সেই কাচকি মাছের বালাচাও হয়েছে। এবার আমি কিন্তু সেই ভর্তার রেসিপিতে চলে আসলাম। এখানে আমি কিভাবে ভর্তা করেছি আপনারা কিন্তু ভিডিও শুরুতে দেখেছেন, তারপরেও আমি যেহেতু ভিডিওটি পুরোপুরি দেখাচ্ছিলাম এই জন্য ভিডিও শেষে আমি হালকা একটু দেখিয়ে দিলাম। এই তো মাছগুলো একদম এত ক্রিস্পি এবং এত মজার ছিল যে আমি ভর্তা বানাতে বানাতে কিন্তু অনেকগুলো মুখে এমনি খেয়ে ফেলেছিলাম, কারণ আমার কাছে এত দারুণ লাগছিল। তারপরেও কেয়ার করা, বাকি ভর্তাটা করে আপনাদের সামনে প্রেজেন্ট করছি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, এখন কিন্তু শীতকাল, এখনই কিন্তু কাচকি মাছের সিজন। আসলে এই সময় কাচকি মাছটা একদম ফ্রেশ পাওয়া যায়। আপনারা কিনে বাসায় একদিন এরকম মজাদার ভর্তা রেসিপি তৈরি করে খেয়ে দেখবেন। এই তো আমি পাশাপাশি আরেকটা ভর্তা তৈরি করে নিচ্ছি। এখানে আমি সিম এবং আলু সেদ্ধ করে নিয়েছি, আলু এবং সিমগুলোকে গালিয়ে নিয়েছি। এবার মরিচ গালিয়ে আমি এগুলোকে মেখে নিব। আমি এখন এখানে টোটালি তেল ছাড়া ভর্তাটা করছি। তেল ছাড়া এরকমভাবে আলু এবং কি বলে সিম ভর্তা করে খেয়ে দেখবেন, এটা টেস্ট কিন্তু আলাদা। কেউ চাইলে এর মধ্যে তেল দিয়ে নিতে পারেন, তবে আমি কিন্তু এখানে কোনো প্রকার তেল ইউজ করি নাই। এই তো আজকের ভিডিও আমার এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন এবং যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।